হরে কৃষ্ণ। অসংখ্য ধন্যবাদ সমস্ত ভক্তবৃন্দ যারা মঙ্গল আরতিতে অংশগ্রহণ করেছেন। আজ হচ্ছে 14ই ফেব্রুয়ারি শনিবার, কৃষ্ণ দ্বাদশী, একাদশীর পারণ 6টা 9 থেকে 9টা 57-এর মধ্যে। শ্রীল ঈশ্বর পুরীপাদের তিরোভাব তিথি। শ্রীল ঈশ্বর পুরীপাদে কি। এখন আমরা প্রভুপাদের উদ্ধৃতি পাঠ করে শ্রবণ করব। শ্রীল প্রভুপাদ বলছে, আমরা বদ্ধ জীবাত্মা কৃষ্ণ বিস্মৃতির দশা প্রাপ্ত হয়েছি, আর হরে কৃষ্ণ মহামন্ত্র জপ পদ্ধতির দ্বারা কৃষ্ণ তার সাথে সম্পর্ক পুনর্স্থাপনের সুযোগ দিয়েছেন। তাই এর পুরো সুযোগ গ্রহণ করুন এবং সুখী হন। প্রহ্লাদানন্দকে পত্র, 14ই ফেব্রুয়ারি 1969। হরে কৃষ্ণ। এখন আমরা শ্রীমদ্ ভাগবতম 7, 8, 9, 10 শ্লোকগুলি পাঠ করতে হবে। সবাই আমার পরে বলুন। মৈত্রয়, এগুলো আমি বলছি, একটা শ্লোক আপনারা বলবেন। মৈত্রয় বাচ প্রশংসিদ্ধ স্মতং বিপ্র গন্ধর্ব প্রবরাজগুহু মমুচু সুমনধারা সিদ্ধা নিত্যন্তি সংশ্রিয়াম। মহর্ষি মৈত্র বললেন যে হে বিদুর, তখন সমস্ত ব্রহ্মাণ্ডের পৃথু মহারাজের মহিমা কীর্তন করেছিলেন। শ্রেষ্ঠ গন্ধর্বেরা তার যশোগান করেছিলেন, সিদ্ধরা পুষ্পবৃষ্টি করেছিলেন এবং স্বর্গের অপ্সরারা মহানন্দে নৃত্য করেছিলেন। শঙ্খ তুর্মূলদ্বারা নেদুদুন্দভয় দিবি অত্র সর্ব উপাজ জগমু দেব ঋষি পতুনাঙ্গন। অন্তরিক্ষে শঙ্খ, চূর্ণ, মৃদঙ্গ এবং দুন্দুভি বাজাতে লাগলো। বিভিন্ন লোক থেকে দেবতা, মহর্ষি এবং পিতৃগণ তখন এই পৃথিবীতে এসেছিলেন। ব্রহ্মা জগদ্গুরুদেবৈ সহাশ্রিত সুরেশ্বরৈ বৈনস্য দক্ষিণে হস্তে দৃষ্ট্বা চিহ্নং গদার্ভূত। গদারয়রবিন্দ চ তাং বৈ মেনে হরে কলম যস্য প্রতিহতং চক্রং মাংসং স পরমেষ্টিনঃ। দেবতা সর্বশ্রেষ্ঠগণ সহ সমগ্র ব্রহ্মাণ্ডের প্রভু ব্রহ্মা সেখানে এসেছিলেন। মহারাজ পৃথুর দক্ষিণ করতলে বিষ্ণুর হাতের রেখা এবং দুই পদতলে পদ্মচিহ্ন দর্শন করে ব্রহ্মা বুঝতে পেরেছিলেন যে মহারাজ পৃথু হচ্ছেন ভগবানের অংশ, কারণ তার করতলে চক্ররেখা অন্য রেখার দ্বারা প্রতিহত হয় না বা বিলুপ্ত হয় না। তাকে পরমেশ্বর ভগবানের অংশ অবতার বলে বুঝতে হবে। তাৎপর্য: ভগবানের অবতার চেনার এক বিশেষ পদ্ধতি রয়েছে। আজকাল যে কোনো ভণ্ডকে ভগবানের অবতার বলে মনে করার একটা সস্তা ফ্যাশন দেখা দিয়েছে, কিন্তু এই বর্ণনাটি থেকে আমরা দেখতে পাই যে ব্রহ্মা স্বয়ং পৃথু মহারাজের করতল এবং পদতলে কতকগুলি বিশেষ চিহ্ন পরীক্ষা করে দেখেছিলেন। বিজ্ঞ মহর্ষি এবং ব্রহ্মাণ্ডে পৃথু মহারাজকে ভগবানের অংশ বলে স্বীকার করে ভবিষ্যৎবাণী করেছিলেন। শ্রীকৃষ্ণ যখন এই পৃথিবীতে প্রকট ছিলেন তখনও এক রাজা নিজেকে বসুদেব বলে ঘোষণা করেছিলেন এবং শ্রীকৃষ্ণ তাকে সংহার করেছিলেন। কাউকে ভগবানের অবতার বলে মনে করার পূর্বে শাস্ত্রে বর্ণিত লক্ষণ অনুসারে তার পরিচয় তার পরিচয় যাচাই করা উচিত। এই সমস্ত লক্ষণ বিহীন ভণ্ডরা ভগবানের অবতার বলে নিজেদেরকে জাহির করতে যাওয়ার ফলে অধিকারীদের দ্বারা নিহত হবে। হরে কৃষ্ণ। তাৎপর্য সমাপ্ত। আসলে এই শ্লোকগুলিতে আমরা দেখতে পেলাম, যখন ভগবান যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তৎ আত্মনং সৃজাম্যহম, যখন যখন ধর্মের গ্লানি এবং অধর্মের অভ্যুত্থান হয় তখন তখন ভগবান নিজেকে প্রকাশ করেন। তো আমরা দেখতে পাচ্ছি এই যে ব্রেন রাজার রাজ্যে যে অপসংস্কৃতি দেখা দিয়েছিল, সেই অপসংস্কৃতির মোকাবিলা করার জন্য মহর্ষিদের অবদান অনেক, এবং মহর্ষিদের কৃপার ফলে ব্রেনের মৃত বাহু থেকে মন্থনের দ্বারা দুটি সন্তান সন্ততি উৎপন্ন হয়েছিল, যারা মহাত্মা, তারা বিচার করেছিলেন কি, মহাত্মারা বিচার করে দেখেছিলেন এই যে শঙ্খ, ধ্বজ, কুশ, অঙ্কুশ, পদ্ম এই ধরনের রেখা বিশিষ্ট হস্ত পদে ভগবানের যত দিব্য সিম্বলগুলি, দিব্য চিহ্নগুলি রয়েছে তা পৃথু মহারাজের হস্তে পরিলক্ষিত হয়েছিল। তাই সমস্ত দিব্য লোকের অধিবাসীরা, দেবতারা, গন্ধর্বরা সবাই সেখানে কি করেছিলেন, তাদের বিভিন্ন মঙ্গল ধ্বনির দ্বারা সূচিত করেছিলেন। এই মৃদঙ্গ, সিঙ্গার, ভেদ, রিপু এই সমস্ত বাদ্যযন্ত্র বাজিয়ে সেই পৃথু মহারাজের অভিষিক্ত করেছিলেন। এখানে আরেকটা পয়েন্ট আমরা আলোচনায় পেলাম। কি আলোচনা? যে আজকাল অনেক লোক কিছু একটা মিরাকেল শক্তি দেখিয়ে মানুষকে আকর্ষণ করে, নিজেকে ভগবান বলে জাহির করে। তো ভগবানকে চেনার শাস্ত্রে অমল পুরাণ ভাগবতমে বর্ণনা থেকে আমরা তাদেরকে ভগবান বলে চিনতে পারি।
তো সেই চেনার উপায় হচ্ছে তার কতগুলি সিম্বল থাকবে, হাতের রেখা, পদতলের রেখা, এই সমস্ত চিহ্ন দেখে আমরা তাদেরকে ভালো করেই চিনতে পারবো সে কে। এভাবে আজকে শ্লোকের আলোচনা আমরা দেখতে পেলাম। হরে কৃষ্ণ। তো একটা ঘটনা বলছি, অনেকে iskcon, আমরা কালকে গেছিলাম, নেপথ্যে, মুখে না বললেও নেপথ্যে iskcon এর অ্যাক্টিভিটিস নিয়ে অনেকে সন্দেহ। সন্দেহ কি, iskcon যে পরিশুদ্ধতা দিয়ে পূজা পাঠ তৈরি করছে, যা পৃথিবীর আর অন্য কোনো জায়গায় তা করতে পারছে না। কারণ কি, অন্যেরা যে ভক্তি করছে সে ছল ভক্তি বা কপট ভক্তি, iskcon এর যে ভক্তি সেটা তপস্যামূলক, তপশ্চর্যার ভক্তি। খাইও মাগুর মাছের ঝোল, শুইও সুন্দরী রমণীর কোল, মুখে হরিয়া হরিয়া বল, এই হচ্ছে ভক্তি। কিন্তু মানুষ জানে না যে কোথায় গেলে আমার প্রকৃত ভক্তি জাগরিত হবে। তা আমরা দেখছিলাম যে কোনো কারণেই হোক দলীয় নীতি অনুসারে যে কোনো রাজনৈতিক দল আরেকটা রাজনৈতিক দলকে বিরোধী কথা বলেছে। আজ পর্যন্ত যতই ভালো কাজ করুক কোনো বিরোধী দল কেউ কোনোদিন প্রশংসা করেনি। আপনি শুনেছেন? যত ভারতের রাজনীতি, ভারতীয় সর্বভারতীয় রাজনীতি রয়েছে, সেই রাজনীতির বিভিন্ন বিরোধী প্রবচন যদি আমরা শুনি তাহলে কিন্তু দেখব কোনো রাজনৈতিক দল বিরোধী দলকে কোনোদিন কোনো প্রশংসা করেনি। তাহলে কি তারা একটাও ভালো কাজ করেনি? নিশ্চয়ই করেছে। আমাদের বর্তমান চিফ মিনিস্টারের দিকে আমরা যদি আঙুল তুলি, তিনি ভালো কাজ প্রচুর করছে, আমি যা দেখতে পাচ্ছি সামাজিকভাবে করছে না, ভালো কাজ প্রচুর করছে। তো সেই ভালো কাজের মধ্যে একটা কাজ, যে ভালো কাজের মধ্যে একটা কাজ করেছেন যেটা আমাদের এই ধর্মীয় সংস্থা iskcon কে অনেক বেশি গুরুত্ব দিয়েছে। জানি তিনি একেবারে মূর্খ নয়, কিন্তু একটা পশ্চিমবঙ্গ পরিচালনা করছে, তাকে কেউ যদি মূর্খ বলে সেই মূর্খের রাজ্যে বাস করছে। অন্যকে মূর্খ বলে, অন্যকে মূর্খ বলে নিজেকে পণ্ডিত জাহির করার মাধ্যমে নিজেকে মূর্খ বলেই প্রতিভাত করতে হবে, হ্যাঁ কি না? তো এখন বিষয়টা হচ্ছে, তিনি যেহেতু মূর্খ নয়, সেহেতু তিনি তার বুদ্ধি দিয়ে শাস্ত্রসম্মতভাবে প্রকৃত পুজো পাঠ করার জন্য iskcon কে দীঘাধামের দায়িত্ব দিয়েছে। এটা যাক, সে ব্যাপারে কারোর কোনো এখনো পর্যন্ত সমালোচনা করার সাহস হয়নি। আর iskcon এর পূজার দায়িত্ব দেয়া হয়েছে বলে কেউ বলছে এটা রাজনৈতিক চাল, এরি ফেরি অনেক কিছু বলছে, iskcon রাজনীতির শিকার হচ্ছে। এরকম নয়, iskcon iskcon এর শিকার হচ্ছে। iskcon সারা পৃথিবীর মানুষকে পবিত্র করার চেষ্টা করছে। লক্ষ লক্ষ লোক দীঘা যাচ্ছে। আর দীঘার এখন সাবজেক্ট হয়ে দাঁড়িয়েছে জগন্নাথ মন্দির। সে মন্দির হোক ধাম হোক সেটা আমাদের বিষয় না। লক্ষ লক্ষ মানুষকে পবিত্রকরণের পদ্ধতি হচ্ছে হ্যাঁ এই দীঘা। এখন দীঘার হোটেলগুলো, একটা পোস্ট দেখছিলাম, দীঘার সমস্ত হোটেল মালিকরা বিপদাপন্ন হয়েছে, কারণ ম্যাক্সিমাম লোক এখন দীঘায় গিয়ে আর ওই হোটেলে খাচ্ছে না, দীঘা ধামের প্রসাদ গ্রহণ করছে। এই জন্য বলছি, মন্দির মসজিদ অনেক লোক তৈরি করতে পারে, লাভজনক বিজনেস অনেক করতে পারেন, করতে পারে না? লাভজনক বিজনেসের জন্য অনেক প্রসাদ হল তৈরি করতে পারে, লোক গেলে ঢালাও প্রসাদ তৈরি করতে পারে। প্রসাদ মানে কি তো জানে না, প্রসাদ মানে কি জানে না। অনেকে দেখা যায় দেবদেবীর কাছে বলি দিয়ে সেটা প্রসাদ করে, কিন্তু সেটা কিন্তু পাবলিককে দেয় না। কটা ছাগল বলি দেবেন আপনি? যদি আপনি লাভজনক ব্যবসা করছেন তাহলে প্রতিদিন 10,000 লোক প্রসাদ পেতে যাবে। আপনি অ্যারেঞ্জমেন্ট করলে লোক তো কোথাও প্রসাদ কথা শুনলেই প্রসাদের মধ্যে যে প্রসাদ শব্দের যে অর্থ, প্রসাদ মানে কি? অনুগ্রহ বা কৃপা। এই কৃপা প্রসাদ শব্দের ভাব হচ্ছে ভক্তি। প্রসাদ শুনলেই তাদের মাথাটা এরকম নিচু হয়ে যায়, নাই কি না? হাতে প্রসাদ নিলেই হাতটা সঙ্গে সঙ্গে মাথায় ঠেকায়, পাবলিকরা জানে না কি, হ্যাঁ কি না? তাহলে ভক্তি রয়েছে, ভক্তির সঙ্গে রক্তের সম্পর্ক খুব দূরত্ব, নয় কি? ভক্তির সঙ্গে যদি রক্তের সম্পর্ক থাকে সেটা ভক্তি হয় না, সেটা কামে রূপান্তরিত হয়, হয় কি না?
তো এই জন্য এইগুলো ভালো করে বুঝো। মূর্খ লোকেরা, কালকে আমরা বিশিষ্ট বিশিষ্ট ব্যক্তিদের এটা শোনালাম, iskcon মন্দির মানে আপনাদের পবিত্র করবে, আপনারা পবিত্র হওয়ার জন্য iskcon মন্দির করছেন। আর iskcon এর যে কেউ থাকলে আপনাকে পবিত্র করবেই। ধীরে ধীরে আপনার আনাজের ঝুড়ি থেকে পেঁয়াজ রসুন আপনাকে বাই বাই বলে বিদায় নিতে হবে, নইলে iskcon করতে পারবে। এখনো ভেবে দেখুন, খাদরা শ্মশানকালী মন্দির করুন, অসুবিধা নেই। iskcon করতে গেলে এই নীতিগুলো আপনাকে মানতেই হবে, হ্যাঁ কি না? শ্মশান কালী মন্দিরে জয় তারা বলে বলি দিয়ে মাংস খাওয়া হয়, আরো অনেক জায়গায় হচ্ছে। তারা আবার প্রসাদ বলে চালাচ্ছে, প্রসাদ হল করে মানুষকে প্রসাদ দিচ্ছে, মাকে দিচ্ছে মাংস ভাত মাছ ভাত, আর পাবলিককে দিচ্ছে প্রসাদ। দুটোর মধ্যে কি এক ব্যাপার হলো? তো মূর্খ মানুষ কজন জানে এগুলো? জানেই না। এই জন্য খুব সাবধান থাকতে হবে। প্রতারক চারদিকে ছেয়ে যাচ্ছে, প্রতারকের হাত থেকে খুব সাবধান হতে হবে। আমি রসময় আনন্দকৃষ্ণ দাস বলছি, শাস্ত্র জানুন, শাস্ত্রের নির্দেশ জানুন, যেখানে হই হই সেখানে রই রই করবেন না। এখানেই মনে পড়ে সেই গল্পের কথা। কোন গল্প? মেলায় গিয়ে জিলিপি আর ঢাকাই পরোটা খেয়ে পায়খানা পেয়েছে গঙ্গাসাগর মেলায়, আর অনেক পাতলা পায়খানা করেছে। আর মল যে পা দেবে তার মলিনতা বাড়বে, আর গঙ্গায় স্নান করলে তার অপরাধ হবে। এই জন্য মা বুদ্ধি করে সেই মলের উপরে বালি চাপিয়ে উঁচু মন্দির মতো করে দিয়েছে। বাচ্চারা খেলেছে বলে পা দিতেই পারে, এই জন্য তার চারদিক দিয়ে কয়েকটা ফুল সাজিয়ে দিয়েছে। ফুল আর উঁচু জায়গা দেখলে কেউ আর পা দেবে? কিন্তু কেউ হঠাৎ পা পড়ে গেল, তাহলে কি হলো? বাবা কি করলি তুই, এই জন্য তোর জীবনের উন্নতি নেই বলে সেই বালি নিয়ে তার মাথায় দেবে। সেই বালি আবার কিছুটা নিয়ে আঁচলে বেঁধে রাখবে, আর ওইটা দেখে সবাই সেখানে প্রচার করবে, প্রণাম করবে। সেখানে ভগবান আছে না কে আছে কেউ দেখতে যাবে? হ্যাঁ, ওরা আবার কেউ আবার ওইটা বেঁধে নিয়ে সবাই প্রণাম করছে, বাবা এটা সবাই প্রণাম করছে। লোকারণ্য রথযাত্রা মহা ধুমধাম, ভক্তরা লুটায় পথে করিছে প্রণাম। রথ ভাবে আমি দেব, পদ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, হাসেন অন্তর্যামী। এইভাবে মানুষ, কলিযুগের মানুষ বর্ণনা করা হয়েছে ভেড়ার মতো। একটা ভেড়া যেদিকে যাবে দল বেঁধে সেই ভেড়া সেই দিকে যাবে, তাদের কোনো স্বাভাবিক চেতনা থাকবে না। এই জন্য কোথায় গেলে আমার প্রকৃত পারমার্থিক কল্যাণ হবে সে কথা তারা জানে না। এইভাবে আমাদের চিন্তা করা উচিত। একটা রাজা, কিনা রাজার নাম ভুলে গেলাম, একটা রাজা একবার এই খাদ্য নিয়ে খুব সমস্যায় পড়েছে। সমস্যায় পড়ে তিনি তার সভা দেখেছেন, বিভিন্ন মন্ত্রী পার্ষদদের ডেকে বলছে, এই যে সুভাষ ঘিসিং, আপনি বলুন খাদ্য, কোন খাদ্যটি সহজলভ্য, আপনি বলুন কোন খাদ্য সহজলভ্য, লভ্য লভ্য সহজে পাওয়া যায়। তো সবাই ম্যাক্সিমামের মতামত যে আমিষ না নিরামিষ। তো সবাই বলছে না, আমিষ সহজলভ্য, কারণ বাজারে গেলে প্রচুর আমিষ খাদ্য, মাছ মাংস, হ্যাঁ মুরগি সব প্রচুর, হ্যাঁ কি না? আর নিরামিষ খাদ্য সে চাষ করো, স্প্রে করো, কত সব সমস্যা আছে। তো সবাই একমত, মুখে হাসি। কিন্তু সেখানে একজন পণ্ডিত ব্যক্তি ছিল, রাজসভায় সব ধরনের পণ্ডিত, জ্যোতিষী সবাই থাকেন। তা একজন রাজ পণ্ডিত যার নাম চাণক্য, চাণক্য তিনি মুখটা বিমর্ষ করে, তখন রাজা, কি রাজাটার নাম বীরবল না কি নাম ভুলে গেলাম। তো রাজা তাকে বললেন, হে পণ্ডিত চাণক্য, আপনি কিছু বলছেন না, আপনি কিছু বলুন। তখন চাণক্য পণ্ডিত বললেন, হে রাজন, আমার উত্তরটা আমি আজ দেব না, কালকে দেব। তো ঠিক আছে, সভা ভঙ্গ হয়েছে। তো চাণক্য পণ্ডিত সেই রাত্রে সভাসদ যে সমস্ত ব্যক্তিরা ছিল, মন্ত্রী, পার্ষদ, সেনাপতি, সবাইয়ের বাড়িতে গিয়ে সবাইকে বলছে, আমাদের রাজামশাই খুব অসুস্থ। হ্যাঁ, রাজামশাই কি করে অসুস্থ? কালকে দেখলাম সভা হলো দারুণ। বলে না, উনি বিশাল একটা ব্যাধিতে আক্রান্ত, ওনাকে বাঁচানো যাবে না। তো আপনি কি আপনার হৃদয় থেকে দুটুকরো মাংস দিতে পারবেন? রাজবৈদ্য বলেছেন যে এই মাংস সেবন করলে, ওষুধ হিসেবে সেবন করলে রোগ মুক্ত হবে, আপনি কি দিতে পারবেন? বলছে না না, আপনি এই কথা কেন বলছেন? বলছে আপনি যদি দেন আমি আপনাকে 1 লক্ষ টাকা দেব। তো বলছে আমি আপনাকে 2 লাখ টাকা দিচ্ছি, অন্য কারোর কাছে যান, আমি আমার হৃদয়ের মাংস দিতে পারবো। আপনি দিতে পারবেন? আপনি দিতে পারবেন? আপনি তো উদার, দিতে পারবেন না? আপনারা কেউ দিতে পারবেন?
তখন উনি চলে এসছেন, এসে আবার সভা হয়েছে, রাজা সভা ডেকেছেন, সবাই বসে আছেন। তখন সবাই জিজ্ঞেস করছে, হে রাজন, আপনি কি অসুস্থ ছিলেন, সুস্থ হয়ে গেছেন? তখন আমি অসুস্থ ছিলাম, তার মানে? বলছে আপনি অসুস্থ ছিলেন না, আপনার পণ্ডিত চাণক্য আমাদের সবার কাছে গিয়েছিলেন। তার মানে কি বলেছে? বলছে আমাদের বলছিলেন আমাদের রাজা অসুস্থ, আমাদের কাছ থেকে, আমাদের হৃদয় থেকে এক টুকরো দু টুকরো করে মাংস দিতে বলছিলেন, যা খেলে আপনি সুস্থ হবেন। কে দিল? কার মাংস দিয়ে আপনাকে সুস্থ করা হলো? আমরা তার জন্য, আমরা দিতে পারিনি, তার জন্য টাকা দিলাম 2 লাখ 5 লাখ করে। তখন বলল কে চাণক্য, তুমি এটা কি করছো? আমার নাম রটিয়ে তুমি পয়সা কালেকশন করছো, এটা কিরকম নীতি? তখন রাজা চাণক্য হাত জোড়ো করে বললেন, হে রাজন, আসলে আপনার উত্তরটা আমি দেওয়ার জন্য এই কাজ করেছি। আপনি বলেছেন কোন খাদ্য সহজলভ্য, তো আপনার হিতাকাঙ্ক্ষী কেউ কিন্তু আপনার আরোগ্যের জন্য এক টুকরো মাংস দিতে পারেননি, আর আপনার সুস্থ স্বাভাবিকতার জন্য, আপনার জিহ্বার বেগ চরিতার্থ করার জন্য এই পশুদের বলি দিয়ে আপনার জিহ্বার লালসা মেটানোর কোনো যুক্তি আছে বলে আমি মনে করি না। তাই এই সমস্ত জীবেদের স্বাধীনতা প্রদান করুন। আপনি রাজা, আপনার কর্তব্য হচ্ছে সমস্ত জীবেদের স্বাধীনতা রক্ষা করা। তখন রাজা বলছে, বুকে টেনে নিয়ে চাণক্য পণ্ডিতকে বলছেন, আপনি যথার্থ বলেছেন। চাণক্য পণ্ডিত যথার্থ বলেছে না ওই সব মন্ত্রীরা যথার্থ বলেছে? কি মনে হয় আপনাদের? বলছে একটা জীবের স্বাধীনতা রয়েছে সুস্থ স্বাভাবিকভাবে জীবনযাপন করার। আপনার এই জিহ্বার লালসার শিকার হচ্ছে ওই সমস্ত নিরীহ জীবগুলোকে। বোঝা গেল? তাহলে এই যে নিরামিষ আমিষ খাদ্যের উপরে বহু রাজা রাজারা সমীক্ষা করেছে, করে তারা সিদ্ধান্তে এসেছেন। বলছিলেন আরো অনেক কথা ছিল। সে বলছে, তখন চাণক্য পণ্ডিত বললেন, হে রাজন, এনারা সামান্য শরীরের এক টুকরো মাংস যদি দিতে না পারলো, শরীরকে কষ্ট দিতে না পারলো, তাহলে কি করে একটা জীব তার শরীরটা আপনাকে উজাড় করে দেবে? আর আপনি একটা জীবের প্রতি, হ্যাঁ, ভগবান কৃষ্ণ গীতাতে বলেছেন নি বৈরী সর্বভূতেষু, সব জীবের প্রতি শত্রুভাব রহিত হতে হবে। সেই জায়গা থেকে আপনি জীবের প্রতি শত্রুভাব না হয়ে হিংসা পরায়ণতা হচ্ছে। এই সমস্ত জীব মাংস খাদকের সাম্রাজ্য গড়ে তুলছেন। এটা সমাজের চরম অবক্ষয়। এখন রাজা স্বীকার করলেন এবং সবাই এই চাণক্য পণ্ডিতের সঙ্গে একমত হয়ে তারা এই নিরামিষ খাদ্য সহজলভ্য বলে গ্রহণ করলেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। হ্যাঁ বলুন।